কালকে রাতে এনেছিল হচ্ছে এই যে জাম্বুরা, এই দেখো জাম্বুরা এনেছে, আর এনেছিল হচ্ছে দুটো পেঁপে। তো কালকে রাতে তোমাদের সাথে শেয়ার করিনি, তো দেখো এই যে আজকে দেখাচ্ছি। তো পেঁপেগুলো কিন্তু দেখে মনে হচ্ছে যে খুব মিষ্টি হবে আর কি। তো দেখো পেঁপেগুলো, আর ওর বাবা একটু কেটে এনেছে, মানে দেখে এনেছে যে মাঝখানে কেমন সাদা নাকি লাল, লাল হলে নাকি মিষ্টি হবে বেশি, তো এর জন্য কেটে এনেছে। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন কিন্তু সকাল সাতটা বাজে। তো দেখো আমি সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে আমি এক জায়গায় যাব। আর কোথায় যাব অবশ্যই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমরা বুঝতে পারবে, জানতে পারবে যে আমি কোথায় আজকে যাব বা যাচ্ছি। তো তারপর দেখো সকালে উঠে আমি সকালকার কাজকর্ম সেরে সমস্ত কাজ কমপ্লিট করে এসেছি হচ্ছে স্নান করতে। আর স্নান করার আগে আজকে শুক্রবার অনেক কাপড় চোপড় ধোয়ার থাকে, তোমরা তো জানোই। তো যাই হোক, তারপর দেখো আমি কাপড় চোপড়গুলো ধুয়ে নিচ্ছি। তো শিবার স্কুল, তো দেখো শিবার স্কুল ড্রেস ছিল, আর শিবার বাবারও হচ্ছে প্যান্ট শার্ট ছিল, তো আমারও কিছু কাপড় ছিল। তো যাই হোক সব কিছু একসাথে মিলে কেচে একবারে ধুয়ে দেবো। ধুয়ে স্নান করে দেখো আমি কিন্তু পূজাটা কমপ্লিট করে দিয়েছি। দেখো তো পূজাটা আমার হয়ে গেছে এই যে। তো এখন আমি রেডি হব হচ্ছে যেখানে যাব সেই জায়গা যাওয়ার জন্য আমি রেডি হব। তো তার আগে হচ্ছে পূজা টুজা সেরে নিয়ে আমি কিন্তু হচ্ছে একটু ভাত খেয়ে নিয়েছি। ভাত বলতে একটু পান্তা ভাত খেয়ে নিয়েছি। আর দেখো এই যেখানে রেডি হয়ে পড়েছি, এখন যাব। তো শিবার বাবাও রেডি হয়ে গেছে, শিবা রেডি হয়ে গেছে, আমরা তিনজনই রেডি হয়ে গেছি। এখন আমরা বের হবো। তো যে সব লাইট টাইট অফ অফ করা হচ্ছে আর কি, ঘরের ভিতরে ফ্যানটা অফ করে তো আমরা এখন বেরিয়ে পড়বো। তো ঠিক আছে, আমরা যাচ্ছি হচ্ছে তো আমরা যাচ্ছি হচ্ছে আমার কাকা শ্বশুরের বাসায়। তো ওদের বাসায় যাচ্ছি, অনেক দিন হলো যাওয়া হয় না, তো ভাবলাম যে একটু যাই ঘুরে আসি। আজকে শুক্রবার আছে, শিবার বাবার হচ্ছে দোকান বন্ধ, শিবারও স্কুল বন্ধ, তো একটু ঘুরে আসি। আর ওরা ফোন করেছিল যাওয়ার জন্য, তো এই জন্য আর কি যাচ্ছি। আর দেখো আমার এই শাড়িটাতে কেমন লাগছে লুকটা, তোমরা একটু কমেন্টে জানিয়ে দিও কেমন লাগছে শাড়িটা। তো তারপর দেখো রিক্সায় উঠে পড়েছি। আর দেখো রোদ্রে মুখটা কেমন লাগছে, একদম কি অবস্থা, মুখ ঘেমে একদম একাকার অবস্থা। তো তারপর দেখো যেখানে যাচ্ছি আমরা, আমার হচ্ছে সেই জায়ের বাসা, যেতে কিন্তু নদী পার হতে হয়, এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী। তো দেখো শীতলক্ষ্যা নদী পার, তো শীতলক্ষ্যা নদী দেখো পার হচ্ছে। এই যে আমরা সবাই ট্রলার উঠে পড়বো, ট্রলার হচ্ছে নৌকা, এই যে মানে একটা ছোটোখাটো নৌকা আর কি, ট্রলার মেশিনে মেশিন বসানো আছে। তো দেখো আমরা সবাই উঠে পড়ছি, আমি, শিবা, ওর বাবা, এই যে। আর দেখো নদীটা কিন্তু এখন ভরা, কারণ এখন কিন্তু বর্ষাকাল, এই জন্য দেখো। আর দেখো কত সুন্দর ভিউটা, তোমরা দেখতেই পাচ্ছ, এত সুন্দর লাগছে আর এত সুন্দর বাতাস, কি বলবো। হ্যাঁ মানে এত সুন্দর একটা পরিবেশ, মানে তোমাদের সাথে এই জন্য আমি শেয়ার করলাম যে না এত সুন্দর পরিবেশ তো একা একা মানে উপভোগ করা ঠিক না আসলে, তাই আর কি তোমাদেরকে তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। এই তো। আর দেখো নদীর ওই পাশে এই পাশে কত সুন্দর একদম আজ জাহাজগুলো ঠেকানো ঠেকানো আছে ওই সাইড দিয়ে, তোমাদেরকে দেখাচ্ছি। তো আর দেখো নদীর মাঝখানে এখন চলে এসেছি আমরা। দেখো আর নদীটা কিন্তু অনেক বড় হয়ে গেছে এখন, এই যে দেখতে পাচ্ছ।
এই যে আর ওইদিকে দেখতে পাচ্ছ একটা সিমেন্ট ফ্যাক্টরি, ওটা দেখতে পাচ্ছ এই যে। আর যে দেখো যাচ্ছিলাম, এত ভালো লাগছিল কি বলবো, মনে হচ্ছিল কি যে সারাদিন আজকে নৌকা ভ্রমণই করি, মানে এরকম মনে হচ্ছিল। মানে এত সুন্দর বাতাস, মানে শিরশির ঝিরঝির একটা বাতাস হচ্ছিল, আর হচ্ছে খুবই ভালো লাগছিল, মানে বলার বাইরে আর কি, কি বলবো তোমাদের। তো যাই হোক, তারপরে দেখো আমরা নেমে পড়েছি নৌকার থেকে। তারপরে দেখো আমরা একটা মিশুক নিয়েছি, অটো মিশুক নিয়েছি, নিয়ে তারপরে যে যাচ্ছিলাম। আর দেখো রাস্তার ভিউগুলো কিন্তু সুন্দর, কারণ হচ্ছে তেমন রোদ্র ওঠেনি, মানে হালকা হালকা রোদ আছে, আর একটু মেঘলা মেঘলা ভাব আছে, একটু হালকা বাতাসও আছে। এই মিলে প্রকৃতিটা কিন্তু খুবই সুন্দর লাগছে, একদম খুব মনোরম একদম দৃশ্য দেখো। আর সবুজ সবুজ গাছপালা রাস্তার মাঝখানে দিয়ে, আর ওই পাশে রাস্তা এ পাশে রাস্তা, দেখো দেখতে খুব ভালো লাগছিল। এই যে তো আমরা চলে আসছি প্রায় হচ্ছে আমার কাকা শ্বশুরের বাসার কাছে চলে আসছি। দেখো ওদের বাসাতে যেতে, এই দেখো এখান দিয়ে কত সবুজ সবুজ গাছপালা, হ্যাঁ দেখতে বেশ ভালোই লাগে। তবে বেড়ানোর জন্য এই মানে খুবই ভালো লাগে আর কি এই গ্রামটা। মানে তুমি যদি একটু মানে বেড়াতে আসো তাহলে ভালো, কিন্তু থাকতে আসলে মানে থাকতে আসলে অনেকের ভালো লাগবে, কিন্তু অনেকের আবার মন বসবে না, কারণ অনেকে গ্রাম পছন্দ করে না। কিন্তু আমি পছন্দ করি, কারণ আমি গ্রামেরই মেয়ে, আমি গ্রামের হচ্ছে আমার জন্ম, গ্রামে হচ্ছে আমার বেড়ে ওঠা, তো গ্রাম আমার বেশ ভালো লাগে। কিন্তু আমার গ্রামটাকে আমার বেশি ভালো লাগে, মানে আমার গ্রামটা মনে হয় কি যে অনেক বড় বড় শহরের থেকে আমার গ্রাম হচ্ছে সবচাইতে ভালো, সবচাইতে সুন্দর। তো এই জন্য আর কি। তো তারপরে আরও অনেক অনেক গ্রামও আছে যা সুন্দর, যার যার জন্মস্থান, যার যার জন্মভূমি, তার তার কাছে ভালো, এটাই তো স্বাভাবিক। তো যাই হোক দেখো ফাইনালি আমরা এসে পড়েছি, এই যে। তো এই দেখো আমরা এসে পড়েছি, এই যে এই যে এটা আমার হচ্ছে কাকি শাশুড়ি আমাদের দেখে হাসছে। তো এই যে দেখো, এই যে তো এই যে কথা বলছিলাম, আমাকে বলছিল যে হ্যাঁ একবার তো আমরা ছবি তুলেছি, মানে ভাবছে যে আমি ছবি তুলছি আর কি, সেজন্য এই কথা বলছিল। আর এইখানে দেখো হচ্ছে এর নাম হচ্ছে শিবাংশ, এটা হচ্ছে আমার জায়ের ছেলে। এই যে দু ছেলে, একটা হচ্ছে শিবাংশ, একটা হচ্ছে দেবাংশ। আর শিবাংশ হচ্ছে বড়, আর দেবাংশ হচ্ছে ছোট আছে। আর এটা তো তোমরা সবাই চেনো, আমার ছেলে শিবা। তো তারপরে দেখো আমরা অনেকক্ষণ বসে টসে হালকা পাতলা একটু নাস্তা খেয়েছি, খাওয়ার পরে তারপরে আমরা যেখানে একটা জমি কিনেছি সেখানে যাচ্ছিলাম দেখো। আর যেখানে জমি কিনেছি সেখানে দেখো এত বৃষ্টিতে এত গাছগাছালি হয়ে জঙ্গল হয়ে গেছে, কি বলবো তোমাদের। তো তোমাদের সাথে শেয়ার করার জন্য আসছি, দেখতে পাবে অবশ্যই। আর এখানে কিন্তু অনেক বাড়িঘরও উঠেছে, সবাই বাড়ি করেছে। যে যারা বাড়িঘর করেছে তারা বলছিল আমাদের যে তোমরা এসে পড়ো, সবাই মিলে আমরা একসাথে থাক থাকতে পারবো আর কি। আর এখানে দেখো এই যে এই যে দেখো আমার জমিটার কি অবস্থা দেখেছো, একদম কাশবন দিয়ে ভরে গেছে দেখো।
এই যে শিবাংশ, দেখো ও কি বলছিল জানো, ও এমন এমন কথা বলছিল, অত কথা এখনও পরিষ্কার হয়নি মুখের কথা, তো আধো আধো ভাষাতে কথা বলে, বেশ ভালোই লাগে শুনে শুনে, হাসছিলাম শুধু ওর কথা শুনে। আর দেখো ওই যে শিবার বাবা একদম গভীর জঙ্গলে চলে গেছে শিবা, এই দেখো। তো আমি ভয় পাচ্ছিলাম, তারপরে ভাবলাম যে না যাই দেখি। তো আমি দেখো একদম পুরো জঙ্গলের ভিতরে মাঝখানে কিন্তু এসে পড়েছি, কিন্তু এমনি পরিষ্কার, কোনো অপরিষ্কার কিছু নেই, কোনো মানে কোনো কিছু নেই, এমনি খুবই ভালো। আর কাশফুলগুলো এত সুন্দর লাগছিল কি বলবো। আর এখন তো কাশফুলেরই সময়, শরৎকাল এসে গেছে, কাশফুলেই তো ঘেরা থাকবে, এত সুন্দর লাগছিল কি বলবো। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা সেখান থেকে চলে এসেছি। আসার পরে দেখো খেতে বসে গেছি পেট ভোজন করার জন্য। তো দেখি ইলিশ মাছ, খাসির মাংস, তারপর হচ্ছে মসুরের ডাল, এর সাথে লেবু আছে, কাঁচা লঙ্কা আছে, তো বেশ ভালোই খাবার। তো যাই হোক, কাকি বেড়ে বেড়ে দিচ্ছিলো আমাদের সবাইকে। তো যাই হোক ভালোই খেলাম আর কি, কারণ এক হাতের নিজের হাতে রান্না খেতে খেতে একদমই মুখ পচে গেছে, ভালো লাগে না। তো তারপরে দেখো হচ্ছে খেয়ে নিলাম হচ্ছে, আজকেও জায়ের হাতের রান্না খেলাম, তো বেশ ভালোই লাগলো, খুবই প্রশংসা করলাম রান্না খেয়ে শিবার বাবা। তাই তারপর দেখি এখানে আমরা চলে আসছি এখন, এই যে চলে যাব। তো যে চলে যাওয়ার আগে যে শিবার শিবার বাবা, তারপর হচ্ছে যে আমার দেবরে ওরা আগে হাঁটা দিয়েছে। তো দেখো আমি ওদের সাথে একটু কথা বলছিলাম আর কি। তো এই দেখো সুমি, এটা হচ্ছে আমার যা, এই যে, আর এই যে হচ্ছে শিবদেবাংশ ছোটো, আর এই দেখো এই যে শিবাংশ, ও তো আমাদের সাথে যাবে এই জন্য কান্না করছিল। তারপর অনেক ওকে ভোগাবাজি দিয়ে ওকে বাসায় রেখে তারপরে কিন্তু আমরা যাচ্ছিলাম। তো দেখো এই যে আবার নদী পার হচ্ছে, দেখতেই তো পাচ্ছ, এই দেখো কত বড় নদীটা, এই দেখো নদী পার হচ্ছিলাম। আর আজকে যে আমি ভয়েসটা দিয়েছি একদমই কিন্তু আমার গলার অবস্থাটা বেশি ভালো না, কেমন ভাঙা ভাঙা হয়ে গেছে। তো তোমরা একটু ঠিক মতো যাই হোক তোমরা একটু দেখে নিও, কিছু মনে করো না। তো দেখো এই যে ফাইনালি বাসায় এসে গেছি আমরা। তো এই দেখো সুমি আমাকে কলা দিয়েছে, ওর বাবার বাড়ি গিয়েছিল, তো সেখান থেকে ওর বাবার বাড়ি আবার অনেক গাছ, অনেক রকমের ফল গাছ আছে, সেখান থেকে যে দেখো কলা দিয়েছে, তাল দিয়েছে, এই যে এই দেখো। তো বন্ধুরা আমার এই ভ্রমণ ভিডিওটা, ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এই তো কথা। তো দেখো তাল দুটো দিয়েছে, ওদের গাছের তাল, সুমিদের গাছের তাল দিয়েছে। আর কলাগুলো হচ্ছে, এটা কি কলা বলে, এটা হচ্ছে চাপা কলা সম্ভবত হবে, তো চাপা কলা দিয়েছে। এই যে তো তাল দুটো বের করে রাখলাম, তাল দুটো দিয়ে আমি কালকে পিঠা বানাবো, পিঠা বানিয়ে তোমাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করব এই তালের পিঠা, তোমরা <laughs> অপেক্ষায় থেকে একটু। তো তারপরে দেখো এখানে সাবান দিয়েছে, দেখো ডাব সাবান দিয়েছে, তিনটা ডাব সাবান দিয়েছে আমাকে সুমি। তো যাই হোক আমার ভিডিওটা।
আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো আজকের ভ্রমণ ভিডিওটা, তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো অনেক দিন পর আজকে হচ্ছে একটু বাইরে বের হলাম, বাইরে বের হলাম বলতে একটু বেড়াতে বের হলাম জায়ের বাসায়। তো ভালো লাগলো, মনে হচ্ছে যে মুক্ত আকাশে ঘুরে বেড়াচ্ছি এরকম লাগলো। কারণ আগে তো একটু মাঝে মধ্যে একটু এখানে সেখানে যেতাম, এখন একদমই যাওয়া হয় না। আর মনটা যেন কেমন যেত, মন চায় না, মানে না যে যে এমন একটা অবস্থা হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাইকে জানাই শুভরাত্রিটা।